চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। তবে আগেই বলে দিচ্ছি আজকের ভিডিওটা অনেক ছোট হয়ে গেছে। বুধবার দিন সকালবেলা মোহরের টিফিন বানাচ্ছিলাম, ওকে টিফিন বানিয়ে দেওয়াটাই সার। আমাকে আগের দিন রাত্রিরে বলল, মা বাবা যে পাস্তা সসটা নিয়ে এসছে ওইটা দিয়ে আমাকে একটুখানি পাস্তা বানিয়ে দেবে। আমিও ভাবলাম আহারে আমার মেয়ে সুন্দর করে খাবে, আর নতুন সসটা এসছে আমারও একটুখানি মানে এক্সপেরিমেন্ট হয়ে যাবে। তো সুন্দর একদম হোয়াইট পাস্তা বানিয়ে দিলাম দারুণ করে। স্কুলে নিয়ে গেল, যখন বাড়িয়ে এলো আমি টিফিন কারিটা খুলছি আর ভাবছি আজ আমার মেয়ে সব পাস্তা খেয়ে নিয়েছে। ও মা, এক ফোঁটা খায়নি। কেন জানো? ওই যে ওই পাস্তা সসটার মধ্যে দিয়ে একটা অরিগ্যানোর গন্ধ বেরোচ্ছে, ওই গন্ধটা নাকি ওর ভালো লাগেনি। আমি তো মেয়োনিজ দিয়ে পাস্তা বানিয়ে দিই, আর এটা তো প্রপার পাস্তা সস, সেই কারণে ওর নাকি গন্ধ লেগেছে, ও এক ফোঁটা মুখে দেয়নি, পুরো পাস্তা নষ্ট হলো আমার। এই যে আমার জাদু সকালবেলা স্কুলে যাচ্ছে। প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি হচ্ছে, ছিটে ফোঁটা, আর চার চাকা নিয়ে ওদের স্কুলের গলিতে যাওয়া যায় না, এত জল যে গাড়ির নিচ পুরো ডুবে যায়। আর বাইক নিয়ে গেলে আমার যে কী চিন্তা হয় তোমাদের বললে বিশ্বাস করবে না। যতক্ষণ না নীলাদ্রি স্কুল থেকে বাড়ি ফেরে ততক্ষণ আমি ঠাকুরের নাম করতে থাকি। এই যা জল, যদি কোনো রকমে আমার মেয়ে পড়ে যায় ও তো ওই জলের মধ্যে চুবনি খাবে। তো কি আর করা যাবে, চলো রান্না বান্না শুরু করি। এখানে বিউলির ডাল ভিজিয়েছিলাম, মা অনেক দিন থেকে বলছিল রাধাবল্লভী বানাবে, তো আমি ভাবলাম যে তাহলে আজকেই রাধাবল্লভীটা বানানো যাক, কারণ কারণটা নয় তোমরা পরেই দেখতে পারবে। তো আমার আর নীলাদ্রির জন্য দু কাপ চা বসিয়ে দিয়েছিলাম, আর চা বানানো মানেই আমার অর্ধেক দিন চা উল্টে যাবে, এটা আমার আইসিতে লেখা আছে। আর আজকে অনেক দিন বাদে একটুখানি কাঁকরোল ভাজছিলাম, একটু চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল খেতে ইচ্ছা করছে, একদম গুঁড়ো চিংড়ি, তবে পাচ্ছি না, মানে বাজারে যাওয়া হচ্ছে না, কি যাব বলো তো। চারিদিকে যে পরিমাণে জল, তার মধ্যে প্রত্যেক দিনই টুপটাপ টুপটাপ বৃষ্টি হয়েই যাচ্ছে, আর যাওয়া হচ্ছে না। এই যে আজকে ছাট রান্না করেছিলাম, মায়ের জন্য মাংস আর তোমার আলুর দম, কোনোটাই রান্না করিনি। রবিবার দিনকে চিকেন বানিয়েছিলাম, আমি দুপুরবেলা খেয়েছিলাম, সোমবার আর রাত্রিরে খাওয়া হয়নি। সোমবার দিনকে পুরো নিরামিষ, মঙ্গলবার পুরো নিরামিষ, এই যে চিকেন পুরো ধরা, তাই ঠিক করলাম চিকেন আর আলুর দম দিয়ে মায়ের ভিডিও করব, আর ছাটটা আমরা সবাই মিলে খাবো। কিন্তু সমস্যা হচ্ছে ছাটটা রান্না করলাম, ওই দিনের বেলা খেলাম, আর আজকের পর থেকেই ছাটটাও আমি আর খাবো না, মানে আমার ছাটটাও যেন কেমন একটা গন্ধ লাগছে, আমি জানি না আমার সাথে কি হচ্ছে, কেন হচ্ছে। Good morning. হ্যাঁ, অর্ধেক কাজ করার পরে বলছি good morning, welcome back to our channel. তো আমার মোটামুটি আজকে রান্না বলতে সেই যে মাংসটা, চিকেনটা, ওটা সেদিনকে দু পিস খেয়েছিলাম আমি, তারপর আর খাওয়া হয়নি, কারণ সোমবার দিন উপোস ছিল, মঙ্গলবার নিরামিষ ছিল। আজকে ওটা বার করেছি। মা চিকেন কষা খাবে, আর মা অনেক দিন থেকে বলছে রাধা বল্লভী বানাবে, সেই কারণে বিউলির ডাল ভিজিয়ে রাখলাম। কালকের আলুর দম আছে, আলুর দম আর রাধা বল্লভী, আর ওদিকে মাংস আর ভাত, এইটা দিয়ে হ্যাংলামির আজকে ভিডিও হবে। আর সেদিনকে একটু ছাড় পেয়েছিলাম, নিয়ে এসেছিলাম। মোহর অনেক দিন থেকে খেতে চাইছে, ওই জন্য আজকে একটুখানি বানাচ্ছি। তো এই কাজ মোটামুটি হয়ে গেছে। আর একটু মাছের তেল রয়েছে, ভেবেছিলাম পুঁই শাক দিয়ে খাবো, তো এখন পুঁই শাকগুলো ভালো হচ্ছে না, তো ভাবলাম একটুখানি এমনি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মাকে বলবো ভেজে দিতে। আমি মাছের তেল রান্না করলেই ছাতা মাছের তেল তিতো হয়ে যায়, জানি না কেন। ও বাবারে বাবা, আজকে সকালে অনেক দিন বাদে একটু রোদ উঠেছে, কিন্তু মোহরকে যখন স্কুলে পাঠাচ্ছিলাম তখন তো দেখলে তোমরা যে ঝিরি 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 বৃষ্টি হচ্ছিল। মানে গোটা দশ বছরের বৃষ্টি মানে এই বছর দিয়ে লোকের বৃষ্টির সমস্ত আশ মিটিয়ে দিয়েছে। লাস্ট দু তিন বছর ঠিকঠাক বৃষ্টি হচ্ছিল না, একদম মন ভরে বৃষ্টি দিয়ে দিয়েছে এই বছর। তো যাই হোক, একটা কথা বলার, আমার আগের দিনে তোমরা অনেকে ভিডিওতে বলেছিলে যে দিদি যখন তুমি ওদেরকে ছানাগুলোকে বা খেতে দেবে কুকুরদেরকে, তখন এরকম করবে না, এই এই জিনিসগুলো করবে না। আমি তো সত্যি কথা জানতাম না। Thank you so much আমাকে গাইড করার জন্য। নেক্সট টাইম থেকে এটাই করব। একজন আমাকে খুব ভালো বুদ্ধি দিয়েছে যে চালটাকে প্রেশারে সিটি মেরে নিতে, এটা করলে আমার মনে হয় ভাতটা গলে গেলে ওদেরও খেতে সুবিধা হবে। নেক্সট টাইম থেকে করবো এইভাবেই। Thank you আমাকে এত সুন্দর করে গাইড করার জন্য, আমি যেহেতু জানতাম না। তবে একজন বলেছে দুধ দিতে না, আমি তো জানি ডগিরা খুব ভালো খায় দুধ এবং অনেকেই দেয়। তো যাই হোক, ওই নানা মুনি নানা মতের মতো ব্যাপারটা হয়ে যায় হয়ে যায়। তো চলো সারাদিনের ভিডিও দেখতে থাকো। আমার মোটামুটি রান্না হয়ে গেলে জিম যাব, বাড়ি আসবো, মায়ের ভিডিও করব। কালকে রাত্রিবেলা নীলাদ্রিকে বলছি যে দিনগুলো যে কিভাবে চলে যাচ্ছে, মানে শুরু হচ্ছে কিভাবে আর কিভাবে শেষ হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। তো চলো দেখতে থাকো সারাদিনের ভিডিও। তো এরপরে রান্না বান্না করে অ্যাজ ইউজুয়াল আমি জিমে চলে গিয়েছিলাম, আর ছাড়টা হয়ে গিয়েছিল। ছাড়টা খুব ভালো দিয়েছিল, কিন্তু আমি সত্যি কথা বলছি আমার ভালো লাগছে না খেতে। আর এই আগের দিনের আলুর দম, চিচিঙ্গা ভাজা, এগুলো তো দেখলেই সব গরম করেছি। আর রাধাবল্লভীর রেসিপিটা একদিন মাকে সন্ধ্যেবেলা বলবো একটু রাধাবল্লভী আর স্টাফ পটাটো করতে, যেদিন আমি বাড়ি থাকবো তোমাদেরকে দেখিয়ে দেবো। আমি তো জিমে চলে গিয়েছিলাম, মা কিভাবে বানিয়েছে আমি দেখিনি, তবে এই বিউলির ডাল দিয়ে এই পুরটা বানিয়েছে এটা দেখলাম। তবে এত বড় বড় রাধাবল্লভীগুলো হচ্ছিল, রাধাবল্লভী একটু ফোলা ফোলা বড় বড়ই হয়, আর যখন ভাজছিল কি বলবো তোমাদের, পুরো বিয়ে বাড়ির গন্ধ বেরোচ্ছে, বিয়ে বাড়ির গন্ধ পুরো, এত ভালো লাগছিল।
এই তো আস্তে আস্তে না দিস না, দাঁড়া, আস্তে আস্তে হোক, না দিস না।
আর ভীষণ ক্রাঞ্চি কি হয়েছিল, আমি গরম একটুখানি মুখে দিয়েছিলাম।
রুটি যখন হয়ে বৃন্দাবনের যে ঠাকুর আমরা দেখেছিলাম, ওই রাধা বল্লভজিকে ভোগ দেওয়া হতো, সেখান থেকেই নাম হয়েছে রাধা বল্লভী।
তবে এই রাধা বল্লভী একটার বেশি খাওয়া যাবে না, মানে মাকে মা যখন খাচ্ছিল আমি তোমরা হয়তো দেখেছো, আমি বললাম আর খাবে না, মা বললো ভাত খাওয়ার পরে খাবে।
এই রাধা বল্লভী আর পায়েস ভোগ দেওয়া হতো রাধা বল্লভজিকে।
পরে যখন আমি একটুখানি মুখে দিয়েছি বা আমি খেয়েছি, এই রাধাবল্লভী একটার বেশি খাওয়া সত্যিই খুব চাপের।
আমরা যেটা নিধিবনে গিয়ে যে ঠাকুরটা দেখলাম না, ওই ঠাকুরটা ওইখান থেকেই নাম হয়েছে রাধা বল্লভী।
খুব ভালো হয়েছিল, মানে আমার নিজেরই খারাপ লাগছিল যে আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এই দেখো, দেখেছো কি সুন্দর হয়েছে দেখতে, একদম টোবলা টোবলা, মানে দারুণ হয়েছিল খেতে।
উল্টাও, পিছনটা উল্টাও।
রাত্রিবেলা নীলার দিকে ভেজে দিয়েছিলাম, তবে আমি একটু ছোট ছোট করে ভেজেছিলাম।
মোহরের গানের টিচারকে একটু চারটে রাধা বল্লভী আর একটু আলুর দম খেতে দিলাম। উনি অ্যাকচুয়ালি খেতে খুব ভালোবাসে, তো মাঝে মাঝে আমার মেয়েকে বলবে, এই তোর মাকে দেখি রোজ রোজ এত ভালো ভালো রান্না করতে, আমাদেরকেও একটু খাওয়াতে পারিস। তো আজকে ওনাকে দেওয়ার মতো খাবার রয়েছে, তাই ভাবলাম ওনাকে একটু দিয়ে আসি, উনিও একটু খাক, এটা খেয়ে নিক, তারপর চা দেবো ওনাকে। আর এটা আমার চা, চাটা খেয়ে নিয়ে আমি আর ওনাকে এটা দিয়ে আসি। চল। এই দেখো মা এখানে লেচি করে দিয়ে গেছে, কত বড় বড়, এত ময়দা মেখেছে। তো আমি এইগুলোকে আবার দুটো দুটো করে নীলাদ্রির জন্য ভাজবো, আমি খাবো না, কারণ আমি রাত্রিরে ময়দা খেতে পারি না। এই যে এখানে চিকেনটা রয়েছে, নীলাদ্রি চিকেনটা দিয়ে খাবে, যদিও তারপরেও চিকেনের ঝোলালু থেকে যাবে। আর আমি রাত্রির বেলা এই দুটো শাটিং মাছ খেয়ে নেব। রাত্রিরে ভাতও খাই না আমি, আর রুটি পরোটা এগুলো তো খাই না। শাটিং মাছ দুটো খেয়ে নেবো, আমার রাত্রিরে ডিনার হয়ে যাবে। আর এই রাধাবল্লভী দিয়ে এই চিকেন কষাটা নীলাদ্রি খেয়ে নেবে। চলো ভেজে দিই ওকে। আর আজকে হচ্ছে গিয়ে বুধবার, যদিও বুধবারের কোনো স্পেশালিটি নেই, কারণ মোহরের কালকে স্কুল আছে। আমি শুধু রান্নাটা করে দিচ্ছি, ক্যামেরাটা ক্যামেরাটা হেজি হেজি মতো আছে আসছে। চলো তেল গরম হয়ে গেছে, ভাজা শুরু করি। এই যারা চুটকি চুটকি করে ভাজছি, এটা তেলটা গরম হয়নি তার আগেই ছেড়ে দিয়েছি, এরকম দেখতে লাগছে।
বুধবার রাত্রে রাধাবল্লভী উইথ চিকেন কষা অ্যান্ড আলুর দম আর সঙ্গে বীরাঙ্গনা, ভালো লাগলো। তবে আমরা যারা সাউথের মুভি দেখি না তাদের কাছে এই মুভিগুলো নতুন নয়। বহুদিন আগে তোমরা লাকি ভাস্কর দেখেছিলে? ওর যে হিরোটা, ওর এরকম প্যাটার্নের একটা সিনেমা দেখে নিয়েছিলাম, নামটা আমার মনে পড়ছে না, সানফ্লাওয়ার বা এরম টাইপের, লিলি এরম টাইপের কিছু একটা নাম ছিল। যাই হোক, বৃহস্পতিবার সকালের কাজকর্ম, কারণ আগের দিন ওইটুখানি ভিডিও হয়েছিল, ভাবলাম বৃহস্পতিবার কন্টিনিউ করব। তো বৃহস্পতিবার সকালবেলা সারা রাত্রির বুধবার বৃষ্টি হয়েছে, মোহরকে সকালে স্কুলে পাঠাতে পারিনি, নীলাদ্রিও বাড়িতে ছিল, কোথাও বেরোয়নি, কিচ্ছু করতে পারিনি। তাই ভাবলাম আমি আর নীলাদ্রি যখন বাড়িতে রয়েছি দুজনে একটা ভিডিও করে নেব। এখানে চিংড়ি মাছের রসা করেছিলাম, তারপরে করেছিলাম বক মাছের সর্ষে বাটা, আর মা করেছিল মাছের তেল।
আর এই যে বক মাছের সর্ষে বাটা, মাছের তেল সব রান্না হয়ে গেছে। আজও ভিডিও করতে পারিনি ঠিকঠাক করে, কারণ নীলাদ্রি সারাদিন বাড়ি থেকে এইটা হয়েছে ওইটা হয়েছে নানান রকম আলোচনা থাকে দুজনের মধ্যে, সেগুলো হচ্ছিল। আর সন্ধেবেলাটা আমি বললাম বৃষ্টিটা একটু কম কম ছিল। আমাদের এখানে মিষ্টির দোকানে দারুণ এক রকমের সিঙ্গারা বানায়। দেখো সিঙ্গারা দুটোকে কি সুন্দর দেখতে, আগের দিন দেখিয়েছিলাম না তোমাদেরকে, অনেকটা মূলো গাজরের মতো দেখতে লাগছে না। আমি বললাম কি আমাকে এরকম একটু সিঙ্গারা এনে দাও না খাবো। বলে তুমি তো দিনের বেলা ভিডিও করলে। আমি বললাম আমার ইচ্ছে করছে খেতে। যাই হোক অনেক কষ্ট করে নিয়ে এসছে। আবার দেখেছে জিলিপি ভাজছে, জিলিপিও নিয়ে এসছে। এবার আমি কনফিউজড হয়ে গেছি, জিলিপি খাবো না সিঙ্গারা খাবো, কারণ হচ্ছে কি দুটোই আমার পছন্দ। আমি ভাবলাম যে দূর যা হবে দেখা যাবে, গ্যাস অম্বল বুক জ্বালা যা হবে হবে, আমি খেয়ে নিই। তো তারপরে এখানে গিয়েছিলাম হচ্ছে সোনার দোকানে, না নিজের জন্য কিনতে না, এই গল্পটা নয় পরে বলবো, এখন বলে দিই। এটা হচ্ছে গিয়ে মা লক্ষ্মীর কানের, মা লক্ষ্মীর কানেরটা আমার হারিয়ে গেছে, তো এই জন্য মা লক্ষ্মীর কানের কিনলাম। তবে এইটা নিয়ে আমার একটু সংশয় আছে, একটু দ্বিধা আছে, আমি জানি না আমি ঠিক করলাম কি ভুল করলাম, তবে কিনে নিলাম। ঠাকুরকে বৃহস্পতিবার দিন পরাবো, কারণ আমি একদিনই ঠাকুরকে স্নান করাই, বাকি দিনগুলো ঠাকুরকে নড়াই না, তো এই জন্য। আর এখানে দেখো মানে আমি গিয়েছিলাম আমার পান খেতে, আর দাদার সাথে দেখা হয়ে গেছিলো। ইচ্ছে ছিল না যে যাবো না বৌদির বাড়িতে, কিন্তু বৌদির বাড়ি না দাদার বাড়ি, যাই হোক এটা বারবার হয়ে যায় আমার ভুল, মানে আমাদের এখানে দাদার থেকে বৌদির দাম বেশি, বুঝলে তো। তো তারপরে এসেছিলাম আলা থেকে বিরিয়ানি নিতে, বিরিয়ানি নিয়ে বাড়ি চলে গেছিলাম, আর তারপর কিচ্ছু ভিডিও করা হয়নি, তাই।